আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে নতুন একটা রেসিপি আপনাদের সাথে নিয়ে এলাম। আজকে রান্না করব চিংড়ি শুটকি দিয়ে চিচিঙ্গা। তো এই রান্নাটা এত মজাদার, যারা আসলে শুটকি প্রিয় তাদের কাছে এই রান্নাটা ভীষণ ভালো লাগবে। তো আমার কাছে এই রান্নাটা তো ভীষণ ভালো লাগে। তো চলেন মূল রান্নার জন্য তো দেখতেই পেরেছেন, প্রথমে হচ্ছে সরিষার তেলের সাথে দিয়ে দিলাম চিংড়ি শুটকি। তো শুটকি দিয়ে একটু ভেজে নিব, তার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার আমি একদম শুটকিগুলোকে ভালোভাবে ভেজে নিব, এতে করে কিন্তু শুটকির যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। তো এই পর্যায়ে ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর টমেটো, তারপর কাঁচামরিচ একসাথে দিয়ে একটু ভেজে নিব। তো পেঁয়াজ, টমেটো, তারপর কাঁচামরিচ একটু ভেজে নিচ্ছি। অত বেশি ভাজতে হবে না, মোটামুটি একটু ভাজার পর এই পর্যায়ে আমি মিক্স করে দিলাম রসুন বাটা। রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ভালোভাবে মশলাটা কষানোর জন্য পরিমাণ মতন দিয়ে দিব এখন একটু পানি। তো ভালো করে পানি ফুটানোর পরে আমি পরবর্তী স্টেপে চলে যাব। এই তো মোটামুটি পানি একটু কমে এসেছে, তারপর দিয়ে দিচ্ছি সিসিঙ্গা। সিসিঙ্গা আমি এইরকম শেপ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম চিচিঙ্গার পরিমাণে লবণ। আগে তো চিংড়ির পরিমাণে লবণ দিয়েছি। তো এই পর্যায়ে আর কোনো পানি অ্যাড করব না। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি রান্না করব। তবে শেষের দিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না, কারণ যাতে সবুজ কালারটা নষ্ট না হয় সেজন্য আমি শেষের দিকে এমনিতেই রান্না করব। তো মোটামুটি আমার রান্না কিন্তু এই পর্যায়ে একেবারে ডান হয়ে গেছে, আর কোনো পানি ব্যবহার করিনি। তো শুকনা শুকনা হবে এই রান্নাটা, আসলে একটু ভাজা ভাজা করে করলেই ভালো লাগে। তো রান্না শেষে আমি চলে এলাম খেতে। তো খাওয়ার পরে আমি দেখলাম যে আমার এই রান্নাটা এত এত মজা হয়েছে, আসলে আমি নিজেও চিন্তা করিনি এত টেস্টি হবে। বিশেষ করে এই চিংড়ি মাছগুলা এত বেশি টেস্টের ছিল। এগুলা হচ্ছে চিটাগাংয়ের শুটকি। তো এগুলা আমাকে আমার শাশুড়ি দিয়েছিল, তো উনি বলেছিল যে এগুলা আসলে অনেক মজার। আসলে রান্না করে দেখলাম যে ভীষণ মজার। তো যারা আসলে শুটকি প্রিয়, তরকারি প্রিয়, তারা অবশ্যই এভাবে রান্না করে দেখবেন, এই রান্নাটা ভীষণ মজা।
তো আপনাদের কাছে যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।